কেন কি হয়েছে?
এ Rani চাপো চাপো, হ্যাঁ ফ্রেমে আসো, কি হয়েছে তোমার কও তো একটু।
এই চেয়ারটা আপনি ক্যামেরার বাইরে হাত দেন।
কারেন্টের শর্ট মেরেছে।
ইরে আল্লাহ, এটা গরম আর হয়েছে।
একটা কাপড়ে ভাই আমার স্যান্ডেলে ফিরিটা দিচ্ছি
চলে বসো। হ্যাঁ
লে
এটা কি গরম
সেই গরম, ও রোদে
কোনে আসিল
রোদে সকাল
ঠাটা পিটি রোদে।
তাই নাকি?
থেকে রোদে থুইতেছে এটি
বলো চাকর নিয়ে বলো।
আচ্ছা এই যে তোমরা কি কোনে রয়েছে, কোনে
সুপার দি।
তুমি তো এখন চাকরানি।
আইছো তোমরা? এই যে
হ্যাঁ,
আমরা ভাবির হাতের আলুর চপ খেতে এসেছি,
এই আলুর চপ না,
তাহলে
আলু দিয়ে ডিমের চপ,
আলু দিয়ে ডিমের চপ।
আলু দিয়ে ডিমের সব ওরা কিরম রে, মানে একই কথা,
ওনা ডিম দিয়ে আলুর চপ, মানে আলু আগে সবকিছু দিয়ে ভর্তা বানায়, তারপরে ডিম গুলায়, তারপরে বড়া বানায়। আমি দেই নাই, আমি ভাবি কইছি ভাবি আমাকে শিখা দেন তো।
সেই স্বাদ।
মানে হচ্ছে আগে আলু ভর্তা এই মানে ভর্তা করা লাগবে না,
হ্যাঁ হ্যাঁ।
এ
তারপরে
ও মাই গড,
চলে এসেছে।
কই রে আল্লাহ, সেই সুন্দর।
ভাইয়া
গরম।
আচ্ছা খাও।
নজর দিয়ে না, মুরব্বি নজর দেওয়া যাবে না কিন্তু।
হ্যাঁ না তোমরা যে এটা খাচ্ছ কিন্তু আমার কিন্তু আসলে কিরম যেন লাগে, মনে হচ্ছে আমিও খাই, বুঝছো?
হুম
ওমা,
সেই হুম
Asha আমি কিন্তু একটা ঢোক গিলছি।
ভাইয়া ঢোক মুখ দিলেন না, ঢোক আমি কিনতেছি।
কিরকম
সেই স্বাদ ভাইয়া।
উম
কিরকম ভালো?
সেই স্বাদ, এত স্বাদ কে?
আমি তো বাচ্চা আজকে ট্রাই করবো।
আমি দরকার হয় হ্যান বানা টিফিন বাটি ভরে নিয়ে যাবো।
আচ্ছা এটার বিষয় নিয়ে একটু ই দাও, বিশ্লেষণ দাও, এটা কিভাবে কি করতে হয়।
দর্শক বন্ধুরা, আপনারা যদি এই সুন্দর সুন্দর রেসিপির ডিম দিয়ে আলুর চপ যদি খাইতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হচ্ছে ভারপ্রাপ্ত নবাবের কাজই হচ্ছে নতুন নতুন কিছু দেওয়া।
ভারপ্রাপ্ত নবাবে।
এই ভারপ্রাপ্ত নবাব চ্যানেলটিতে কমেন্ট করে জানাবেন এই আলুর চপ যদি খাইতে চান, অবশ্যই আমরা কমেন্টের রিপ্লাই দেব কিভাবে বানাইতে হয়, কিভাবে কি করতে হয়।
হ্যাঁ
আর যেভাবে অন্য সব চ্যানেলে আমাদেরকে ভালোবাসা দেন, তার চেয়ে বেশি ভালোবাসা দেবেন এই ভারপ্রাপ্ত নবাব চ্যানেলে।
হ্যাঁ।
একটা কপাল ভালো জানিস, রাজু নাই, হ্যাঁ একটু শান্তি আছে।
কখন এসে টপকি মারি লিলিবিনি দেশে
না তবে সবগুলো কিন্তু দেখতে কিন্তু সেই সুন্দর লাগতেছে, তাই না?
হুম সেই
খুব সুস্বাদু
আবার কি স্বাদে কিরম বলে তাই বলো।
স্বাদ, মানে দেখতে চান না গরম খাসতে যাই, মানে স্বাদ এত স্বাদ হয়েছে।
গরম গরম ভাইয়া, সেই স্বাদ,
আচ্ছা
তারপরে আমি সকালবেলা খাইছিলাম ঠান্ডাটা, মানে ঠান্ডাটা খাইলাম মনে হলে কি মানে অমৃত খাচ্ছি।
আচ্ছা,
ভাবি কইলাম এটা কি, কইলি যে ডিম দিয়ে আলু দিয়ে কোনোদিন বানা খাও নাই। কইলাম যে আমি তো জানেই নি যে হয় বড়া বানানি যায়।
সকালবেলা আমি খাইছি, ওই ভারপ্রাপ্ত নবাবের বউ বানাইছিল, বুঝছো?
ও তাই
সেই ভাবির হাতে শুধু এই চপ না, ভাবির হাতে রান্নাই বেটার।
না, এ একটা কথা কইলে আমার কাছে তো ভাল লাগে না,
আমার সবচেয়ে ভালো লাগে ভাবি, সবচেয়ে ভালো লাগে ডাউল আলু ভর্তা। কি বলো?
তাই নাকি?
হুম,
মানে আমার ফেভারিট খাবার, মানে আমি আসলেই আগে ভাবি কই যে ভাবি আলু ভর্তার ডাল দেন।
ও যাইছে মনে হয় আর একটা।
আরো দিচ্ছে
হ্যাঁ বোঝো না, একটা ভাবির
হ্যাঁ খাও, সমস্যা নাই, খাও।
ভাবি, আর দিয়ে না,
দুইটা ননদ। না আরো দেন।
আর তোমারে বাড়ি গেলে ফেরে কি খাওয়াবে না তাই কও,
আমার বাড়ি গেলে এটাই বানা খাবো না, ভাবির মতন তার পারবো না নে, যা পারে ঘাটি গুটি।
তাই নাকি?
বাড়ি যাওয়ার চেষ্টা করবো, দেই হয় নাই।
শোনো, সব কিছুরই কিন্তু একটা গুরু থাকে বুঝছো, শিক্ষার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওই আগে তুমি তোমার ভাবির থেকে জানিয়ে নিও যে আসলে কিভাবে কিভাবে শিখছো, ও সে কাম আগেই সারিছ।
আমি শিখেছি। হ্যাঁ
আপনি কি মনে করছেন ও থুইতেছে?
হুম
ও যেন সকালে খাইছে
হুম।
তখনই ভাবির কাছে বইছে, কি দি কি করলেন ভাবি,
আমি ভাবি কইলাম কি, ভাবি
ওস্তাদকে একটা দিয়ে আসো,
কেবা করি বানালেন সেই।
শোনো, তুমি একা একা খেও না, দাও অসভ্য ছেড়ি।
যাও প্লেটটা নিয়ে যাও, ওস্তাদ বসে দিয়ে আসো একটা, যাও ওস্তাদকে আগে একটা দাও, দাও কি অবস্থা।
উস্তাদ আপনার কাল গ্যাস হবে নি, খাইন না।
ওস্তাদ খাই একটু, আপনার হচ্ছে খাওয়ার ফিলিংসটা একটু।
সেটা কি দিলে?
এটা ডিম দিয়ে বড়া স্পেশালি,
আহ,
সেই স্বাদ।
কি ব্যাপার? দেই দেই দেই, এত স্বাদের জিনিস তো কোনোদিন দেই নেই।
হ্যাঁ ওস্তাদ,
উস্তাদ আপনি মুরব্বী মানুষ,
কি মজা, এটা কি?
আপনার বৌমার হাতের বড়া
পেটে কিন্তু সহ্য হবে না, কম খান।
আহ,
সেই স্বাদ,
ওস্তাদ এটা হচ্ছে আলু ভর্তা করে বুঝছেন, ওই গোল করে ডিমে, ডিমের হচ্ছে ই- ই দিয়ে ডিম ভরায়, ভরানোর পরে খোলায় দিয়ে ভাজে মানে তেলে।
হুম, হ্যাঁ হ্যাঁ, বাহ, তো চমৎকার একটা জিনিস, আশ্চর্য, অতি অসাধারণ।
আজকে এটা দিয়ে ভাত খাবেন তো আপনারা, বুঝছেন?
সেই স্বাদ।
আহ,
ওস্তাদকে আর একটা দিয়ে আসো।
হ্যাঁ ওস্তাদ,
আবার আর আচ্ছা, আর
তাহলে
পরে দেবো না।
আর এক ফোন নিয়ে আবার এখানে বসে রয়েছে, দেখতেছ না?
হুম, আহা হা হা,
আর কবিরাজ চলে গেছে, একবারে নিয়ে গেছে।
সেই খারাপ করি
গরম কে
এতখান আবার পেট ভরে যাবে নি।
এত খাইসনি, সত্যি কথা গ্যাস হয়ে যাবে।
তোমার কি? আমি আমি খাবো, মোট খাবো, তোমার সমস্যা
এখন যে কটা খাবো খাওয়ার সময় এ কটা তো
না খাওয়ার সময় নাই তো।
কেন? আমার ভাবি আমাকে দিলে ভালোবেসে, তুমি বোঝো নাই।
না না, খাওয়ার সময় তোমার নাই, ওই একটাই, ওই একটা।
না না
তাহলে সেই স্বাদ না?
আমি কি করবো জানেন?
সেই।
হ্যাঁ।
ছুটি দিবেন কাম শেষে বাইর যাবো, বাইর যাই আগে কড়ার মধ্যে আলু দিয়ে সেদ্ধ হবে, সেদ্ধ হয়ে আমার ঘরে ডিম আছে বোঝো নাই,
আচ্ছা। হ্যাঁ। <laughs>
হ্যাঁ তাহা
বানিয়ে ফেলবো। তারপরে ভাবি ভিডিও কল দেবো, ভাবি জানেন তো হয়েছে নাকি।
আচ্ছা।
হ্যাঁ তো আর দেখতে পারবি না। এখন তুই যদি দেখা গেল দেখতে সুন্দর, ভিতরে ই হলি পরে দিত।
না, এটা কিন্তু আবার ই হয় হচ্ছে মাঝে মাঝে হয়ও না, হচ্ছে তেলের উপর দিলে ওটা কিন্তু ছাড়া যায়।
দেখ তো কি কয়, ঘন করতে হবে, ঘন।
মানে ওই আলু ভর্তাটা করা লাগবে হচ্ছে আটা আটা।
পাতলা হলি পরে তুই ময়দা দিস,
না, ময়দা দিতে আরো ছাড়া যাবে।
তোমার মতো আমি অপযুক্তালি না, বোঝো নাই?
ওইটুক লাখ এইটুক লাহি প্লেটটা দে, ভাবি ডিম তুলবি।
ওইসে মারা মারামারি করো না, এমনি এমনি খাও।
তুলবিলা
তো দেখলেন দর্শক বন্ধুরা, আসলে এদেরকে দেখেন কিভাবে খাচ্ছে। তো আপনাদের সামনে শেয়ার করলাম, কেমন লাগলো? তাহলে আমাকে দিলে না কিন্তু, বুঝছো?
আপনি তো আমরা খাচ্ছি।
আচ্ছা খাও, ঠিক আছে।
আমরা খাই, আপনি ঢোক গেলেন।
আচ্ছা তাই হবে নি। তাই ভালো থাকো তাহলে সবাই, হ্যাঁ
হুম,
হুম।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ।